থেকে মাছ নিয়ে চলে এসেছে, আর এখানে নিয়ে এসেছে পমফ্লেট আর চিংড়ি। এই উঁচু টুলটাকে নিয়ে এসছে।
ওতে হবে না, বেকার ওটা নিয়ে আসছে। অর্ডার দিয়ে আসলে ওই ওদের ভাত বাড়িতে করেছিল, অর্ডার দিয়েছিল।
হুম
সুকুমারের বউকে জিজ্ঞেস করছে।
তো এই যে এখানে পমফ্লেটগুলো একদম বাছা রেডি, দু কিলো পমফ্লেট আছে এখানে। আর এখানে চিংড়ি হচ্ছে, আর এখানে এই পাঁচটা চিংড়ি মাছ রেখে দিয়েছে মা।
পিঁপড়ে এসছে,
পিঁপড়ে চলে আসছে চিংড়ি মাছ। এই কত পিঁপড়ে এসছে গো মা। এখানে চিংড়ি মাছগুলো বাছা রয়েছে, এই চা পাঁচটা রেখেছে সরিয়ে। এখানে এখন ইলিশগুলো বাছা হয় না।
হয়েছে ওই কাটিংটা কর।
কোনটা? হ্যাঁ, এখন ইলিশ দুটো বাছতে বাকি।
হুম
এই যে মা এখন বাচ্চা ইলিশ, ওখানে চিংড়ি পমফ্লেট হয়ে গেছে। ওলি ছাড়, এটা বসতে দে আমাকে একটু, বসবো তো পায়ে লাগছে। এখানে চিংড়ি, এখানে পমফ্লেট হয়ে গেছে। এখন এই যে এই যে বস নে। এখানেও এখন ইলিশটা কাটছে। ইলিশটা না পুরো শক্ত হয়ে রয়েছে একদম। ওরকম শক্ত থাকলে না ওই খুব মানে দাগ বসে যাওয়ার এ থাকে বলো মা।
হুম
জলে ভেজালে আঁশ আস্তে আস্তে হাত দিয়ে তোলা যাবে না, কিন্তু জলে বেশিক্ষণ তো ধুতে নেই।
হুম আগে একবার ডুবিয়ে নিয়ে এসে রেখে দেওয়া উচিত ছিল আমার। কেন ধরি না?
ডিম হয় না, না ডিম হয় না, থাক না, পোঁটা বের করতে হবে না, তুমি এমনি করো।
হুম
পা দেয় না মা। কি সুন্দর দেখতে হয় পিসগুলি ইলিশ মাছের। বাংলা আমার সর্ষে ইলিশ।
ওতেই রেখে দিলাম।
হুম, কেন চল ঘুম পাচ্ছে।
ছাগল নিড়িগুলো বেরিয়েছে, এইগুলোকে
মা এখন এখানে এসেছে মাছ ধুতে। কোথায় বিড়ালটাকে খেতে দিয়েছো মা?
এই যে বিড়াতে দিয়েছে যত খাবার, কাজ মাছের কাঁটা কুঁটি সব এখানে দিয়েছে। উনি এখন আয়েস করে বসে পায়েস খাচ্ছেন, ওনার কাছে এটা পায়েসই। সেই বিড়ালটা হলো Morning everyone, welcome back to my channel.
Good morning.
কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আর ওয়েদারটা তো বর্ষার ওয়েদারের মতোই, মেঘলা মেঘলা রোজ দিনের মতোই। মানে কালকে তাও একটু সকালে দেখি রোদ ছিল, দুপুরের পর থেকে সেই যে এরকম হয়েছে ব্যাস। তো এখনও পর্যন্ত ভারাক্রান্ত। আজ বিকেলবেলা বাড়িতে সব মানে চলে আসছে, হই হই পার্টি শুরু হবে, মানে বোনেরা বিকেলবেলায় চলে আসবে। তো চলো, এখন তো মায়ের মাছগুলো তো অনেকটা জিনিস, অনেকটা তো ওই জন্য একটু টাইম লাগছে। সেই এক ঘন্টা হয়ে গেল, মাছ বাছছে তো বেঁচেই যাচ্ছে, ধুচ্ছে তো ধুয়েই যাচ্ছে। তো না ওঠ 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 ওঠ। তো চলো সারাটা দিন সাথে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। এই যে আজকে সকাল সকাল একদম রান্নাঘরে, সকাল সকাল না প্রায় নটার মতো বাজে। কেন বলো তো, দাদা বেরোবে তাড়াতাড়ি ডিউটি, সেই জন্য। তো দশ সাড়ে দশটার সময় তো দাদা বেরিয়ে যাবে। আর আজকে রান্না বলতে হবে ঢ্যাঁড়স আলুর ঝাল, ডাল, আর হবে পমফ্লেট মাছের ঝাল, ব্যাস সিম্পল। তো ঢ্যাঁড়স, হ্যাঁ, আর হবে উচ্ছে ভাতে। ও বাপির তো উচ্ছে ভাতে দেবে, সবারই উচ্ছে ভাতে হবে না শুধু বাপির মা?
যা আছে দিয়ে দিয়েছি, যে যা খাবে।
ও অনেক মানে যেটা কোনো আর ছিল দিয়ে দিয়েছে, সবার যার যার হয় হবে। আর
আমি বৌমনির বাচ্চা, ও একটা গোটা খাবে, বাচ্চারা খাবে, খাবে
হুম ও বৌমনি গোটা কাঁচা খেয়ে মানে সিদ্ধ গোটা চিবি চিবি খেয়ে নেয়, ওর হয়ে যাবে। আর বাপি আর মা ব্যাস, ওদের তিনজনের হলেই হবে। আর এদিকে আমাদের তো আমার তো ঢ্যাঁড়সের ঝাল আর মাছের ঝাল দিয়েই হয়ে যাবে।
এইটা নয় গো মা, পাল্লায় আরো টমেটো আছে, এইটা কাঁচা কাঁচা মতো মতো খাবে।
তো এখানে হচ্ছে যে এই যে পমফ্রেট মাছ বের করে নেওয়া হয়ে গেছে। আর কালকে রুই মাছ দুটো ছিল, রুই মাছটাও বের করেছি, ভেজে ফেলবো, অলিদের দিয়ে দেবো, আর অলিদের দুরকমই দেবো। আর এখানে তো ঢ্যাঁড়সটা ভাজা বসিয়েছি, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। এখানে ঢ্যাঁড়সের ঢ্যাঁড়সটা ভেজে নামিয়ে নিয়েছি। আর এখানে এখন আলুটা ভেজে নিয়েছি, তার সাথে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে এটাকে এখন একটু ভাজা ভাজা করব। দাঁড়াও, হ্যাঁ দেবো তো, রসুন দেবো, রসুন থেতো করে দেবো। আলু পেঁয়াজটা ভেজে নিই। তো আলুটা আর পেঁয়াজটা ভাজা হতে মাঝখানটা একটু ফাঁকা করে রসুন দিয়েছি। এই রসুনটাকেও একটু নাড়াচাড়া করে একদম, হ্যাঁ একদম এর সাথে ভেজে নেব। রসুনের একটা কাঁচা স্মেল থাকে না, ওটা যাতে না থাকে, ভালো করে ভেজে একসাথে নেড়ে চেড়ে নেবো। সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। হ্যাঁ গো, এবার আমি একটু দেব হলুদ, দেবো লঙ্কা। এই যে লঙ্কা হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার জল দেব।
আলুগুলো যেহেতু দেখো একদম নরম হয়ে গেছে, চন্দ্রমুখী আলু তো দেওয়ার সাথে মানে ভাজতে ভাজতেই নরম হয়ে গেছে একদম, একটু অল্প জল দিয়েছে ওই জন্য। এখন আমি দেখো একটু ফুট ধরেছে, এখন আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, দিয়ে এরম চাপা দিয়ে দেবো, কিচ্ছু নাড়বো না, চাপা দিয়ে ভাপে একদম ঢ্যাঁড়সের ঝাল রেডি, দেখতেই পাচ্ছ শুকনো হয়ে গেছে আর একদম তেল ছেড়ে গেছে।
এই যে হবে।
এবার আমি নামিয়ে নেবো। পমফ্রেট মাছ ভাজাগুলো বসিয়েছি, এখানে এখনও ভাজা হচ্ছে। আর এখানে এই যে অলির জন্য তুলে নিয়েছি, ডোডোরটা এখানে হচ্ছে এখনো। এই যে এখন মা যাচ্ছে মোচা পাড়তে, অনেকগুলো মোচা পড়েছে। তো চলো আমিও যাচ্ছি মার পিছন পিছনে, কিন্তু বর্ষাতে তো এখানে একটু ভয় লাগছে, তো চলো।
এত অসুবিধা হবে ওইগুলো ছড়াতে।
দুটোই পারবে নাকি?
না, ওই ঘাটের দিক থেকে ওইটা পারবো আর এইটা পারবো।
এটা কি গাছ?
ওটা চন্দন গাছ,
না না, এই যে সামনের এইটা, ও বুনো চন্দন রেখে আর কি হবে, ভালো চন্দন।
বুনো চন্দন গাছ। আরে সেই মরা হয় যেই চন্দন। হ্যাঁ,
হুম, তাহলে কেন রেখেছো? কি করতে কেটে ফেলে দেবে? এ দেখো মোচাটা বেশ বড়, তুমি গলায় কিছু গলাটায় গলাটায় পরনি চলে এসছো একটা মোচা পাততে, বেশ বড় কিন্তু মোচাটা।
বড় তো।
হ্যাঁ অনেকটা বড়, এরকম করে কাছটা এরকম ধরো, হ্যাঁ অনেকটা বড় মোচাটা। দেখো মা পায়ের কাছে স্লিপ কিন্তু ওখানে পুকুরে,
ওপরটা
এই জলে পড়বে মা, কি করে তুলবে, ডুবে যাবে না?
হুম, না
মোচা আবার ডোবে করো না, স্লিপ আছে তো।
দাঁড়া, আগে ঢুকুক তো।
এই চেঁচাচ্ছে দুজনে ঘরে, এ পড়েছে দুটো, এটা ছোট এইটা বড়।
একটা ছড়া শুধু
আজকে মোচা। এই যে এখন এই যে হলুদ জল করে নিয়েছে, এর মধ্যে ছাই ছাই কেটে কেটে রাখবে। এই জন্য না কালোটা কষ্টে না হাতটা কেমন একটা লাগে। আমি আবার ওলিকে খাওয়াতে যাবো,
ছেলে আছে, আমি ওই জন্যই তো বসে পড়লাম।
যতটা পারি তাড়াতাড়ি করে ছাড়িয়ে একটু দিয়ে দেবো।
ছাড়ানো হয়ে গেলে করতে দেরি হবে না। আবার কি ঘাম হচ্ছে, আবার ঘাম হচ্ছে বসে বসে।
কালো হবে না তোমার নখগুলো?
না, এ তো বাইরের জলেতে পড়েছে, এর যে আঠাটা বেরোয় কুটলে সেটা কাটা। আমার হয়নি, এবার তোর কি হবে আমি বলতে পারবো না। না কাটলে কিচ্ছু হবে না।
কি ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ, মানে হচ্ছে একটা বাজতে একটু বাকি আছে। পুরো ঝমঝম ঝমঝম করে হচ্ছে বৃষ্টি। আর বাপি এইমাত্র স্নান সেরে এলো। আর ঘরে তো অলি ডোডোর খাওয়া কমপ্লিট, সব কার্টুন দেখছে বসে। এখন হচ্ছে এখন হচ্ছে আমি যাব স্নানে, তো চলো স্নানটা সেরে আসি, এসে তারপর খাওয়া দাওয়া।
এখন।
চলো। ঝাপটা কত দূর পর্যন্ত এসেছে দেখো, পুরো এখান পর্যন্ত জলের ঝাপটা এসে গেছে। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। এখন জানলা দিয়ে বৃষ্টি দেখবো আর খাবো। এখানে তো ঝাল, এই যে এখানে কুমড়ো ভাজা, কুমড়ো ভাজাটা কি মিষ্টি মা, খেয়ে দেখো, খাও। আরে খাও না সিরিয়াসলি, খুব মিষ্টি,
ভাত বাড়তে বাড়তে খালি খেতে নেই। এরম কুমড়ো পেলে আধখানা গোটা আনতে বলবি তো, একদিন কুমড়ো ভাজা আর ডাল ভাত করবো। এতে নুন নেই।
হেব্বি লাগে খেতে। কেটে রেখে দিয়েছে, চপ বানাবে রাত সন্ধ্যাবেলা, তো থাক ভেজানো হলুদ জলে। এখানে ঘুগনির কড়াইও ভেজানো হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঘুগনি হবে।
কাঁচা লঙ্কা।
বাপি আসতে না আসতেই বাপির কাঁচা লঙ্কা শুরু। চলো ভাত খেয়ে নিই। এখানে উচ্ছে ভাতে কি জোরে বৃষ্টিটা হচ্ছে।
এটার মধ্যে কি আছে?
বিকালবেলা একটু বৃষ্টিটা থেমেছে, একটু আগেই বৃষ্টিটা থামলো, এখনও উঠানটা শুকনো হয়নি। ঘাটের কি অবস্থা একটু দেখে আসি চলো। আর অলি রানী দেখো আমার, এই যে দুলছেন উনি ঘুম থেকে উঠে, ডোডো নেই এখন, ডোডো ওপরে, ওপরে এখনও ডোডো আসেনি নিচে, তো দুলছেন উনি। ঘাটে এত তো জল ছিল না, ওই দুপুরে যে, দাঁড়া আসছি আসছি দাঁড়া, এই যে দুপুরে যে বৃষ্টিটা হলো সেই বৃষ্টিটাতে অবস্থা দেখো, ঠিক আছে।
পুরো টুম্বু জল হয়ে আছে। অলিকে ভেবেছিলাম আজকে অনেকক্ষণ ঘুমাবে, মানে যেহেতু বৃষ্টি হচ্ছে, তারপর দেখলাম উঠে পড়েছে ছট করে, বেশিক্ষণ ঘুমায়নি, চারটে চারটে দশ নাগাদ করে উঠে পড়েছে। তো ও ওঠা মানে আমারও ওঠা, ছোট বড় বিগ ভার্সন। মশলা বানাতে হবে, চা করতে হবে একটু। দিঘি আসবে তুলোর বল, অসুবিধা হচ্ছে চেপে গেছে দেখো পুরো।
কেন চেপে গেছে? এই তো
এলাম গন্ধ শুকে চলে এলাম গো, কি করছো? এ মোচার মশলা হয়ে গেল, আমি ভেবেছি চা করতে এসছে। এই দেখো মোচার মশলার এখানে রসুন ভেজেছে, আর কি হচ্ছে এখানে, এখানে লঙ্কা ভাজা, আর এখানে হচ্ছে যে আলু চটকাচ্ছে, আর ওখানে মোচাটা ভাপিয়ে নিয়েছে, আলু সিদ্ধ করে দুপুরবেলা থেকে রেখে দিয়েছে তাই তো মা? আর এখন মোচাটা ভাপিয়ে নিয়েছে, মশলাটা রেডি করছে। করো মোচার রসটাকে একটু নিচ্ছে, চেঁচে চেঁচে এখন ওই আলুর মধ্যে দিয়ে দিচ্ছে। এবার মোচাটাকে ভালো করে চটকে নিবে আলুর সাথে। এই যে অলিরা ডোডোর দুটো আলাদা করে রাখা হচ্ছে ঝাল ছাড়া। লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়া হলো, একটু শুকনো লঙ্কা ভাজা দেওয়া হলো,
খাওয়ার জন্য শুধু দিয়ে দে, ওইটা দিয়ে দে,
একটু হলুদ দেওয়া হলো, রসুন ভাজাটাও দিয়ে দেওয়া হলো, রসুন ভাজাটাও দিয়ে দেওয়া হলো।
হাতে লাগলো তো।
তো এই যে বেসনটা ফেটিয়ে নিচ্ছে মা, বেসনটার খুব সুন্দর কালার এসেছে। আর এখানে তো পুরটা রেডি হয়েই আছে। আগে মানে এরকম করে ডেলা করে নিলে না কটা হবে। তেল বসিয়ে দিয়েছে, আর এখানে ছোট ছোট করে চপের আকারে করে নিয়েছে এতগুলো। এবার বেসনে কোট করবে আর ভাজবে, তেলটা খালি গরম হওয়ার অপেক্ষা।
এই বেসনটা খুবই ভালো।
হুম, একটু মোটা হয়েছে, তো মোটা চপের ক্ষেত্রে ভালো না। তো এই যে দেখো উঠলো
আমার গায়ে
চপ ভাজা কমপ্লিট, এখন দিচ্ছে ফুরুলি। ওরে বাবা ফুরুলি মা, ও একটা চপ ফুরুলির দোকান খুলে জানো, যা ফুরুলি ছাড়ছো না। এই দেখো ফুরুলি ছাড়ার টেকনিক দেখো, ওই দেখো, ওরে বাবা পুরো ফুলো ফুলো ফুরুলি হয়েছে একদম, দেখেছো? এই দেখো একটা চপ ফুরুলির দোকান খুললে না, দিদি আমাদের চপ শিল্প করতে বলছে।
চপ ফুরুলির একটা দোকান করলে দেখো
আমি ঘাট থেকে আসি, এসে লাইট খুঁজে দেবো।
মতো হয়ে গেছে ফুরুলি, পুরো ফুরুলির মতো না, এগুলো ফুরুলি। আর এখানে চপ ভাজাও কমপ্লিট। আর এখানে অলিরা ডোডোর চারটে, এগুলো এগুলো আরেকবার করে ভাজা হবে। ফুরুলিগুলো দেখো বাপি, হচ্ছে লাইটটা আমাদের খারাপ হয়ে গেছে, এই একটা লাইটে হচ্ছে না, ওই জন্য বাপি এখন তার নিয়ে ঘুরছে। এখান থেকে একটা প্ল্যাগ থেকে এইদিকে একটা তারের ব্যবস্থা করবে, কারণ এখানে একটু রান্নার সময় বেশি আলো না হলে ঠিক। আর বুলি এসে গেছে, ও চুনা এসে গেছে। আমার এসেই চশমা নিয়ে নিয়েছে কিন্তু। বলি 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 কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? দোল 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 বলি বুপ বলি বলি বুপ বুপ। বাজে হচ্ছে ছটা পনেরো। এই মাত্র এলেন আমাদের আমাদের চাঁদ, আমাদের সোনা পাখি।
এখানে সব এখন বসেছি মুড়ি চপ মুড়ি খেতে। এই যে ওদের সব খাওয়া হয়ে গেছে, আমরা লাস্ট।
এখানে দাদা খেয়ে মুখে চলে গেছে, এখানে মা বসে আছে, এই যে ওখানে বোন খাওয়া হয়ে গেছে। এই যে চপ আর মুড়ি, আর এখানে চাইলে মোচার চপ, সরি মোচার চপ।
মোচার চপ বল।
দাঁড়াও কতটা ভেতরটা দেখায় তোমাদেরকে। হুম, লাইটের ব্যবস্থা করে দিয়েছে, দারুণ সুন্দর। এখানে মা এখন ঘুগনি করবে, আলু ভাজছে। এখানে ঘুগনির কড়াই সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি এবার প্রেসার কুকারটা নেবো, অলির খাবার করব।
সেই জন্যই আমি এটা বসাতে এসেছি বাবা।
ইয়েস। তো এই যে এখানে হচ্ছে লুচি ভাজা, ঘুগনিটা এখানে ঘুগনিটা এখানে হয়ে গেছে, এই যে।
যেমন এই লুচিগুলো সব জালে গেল,
আর এখানে ওই যে লুচি ভাজা হচ্ছে।
যেমনি এলি অমনি চিটে হয়ে গেল।
মামাম এখন মুড়ি নিয়ে বসেছে এক বাটি, আর ডোডো বসেছে লুচি লুচি নিয়ে, আর অলি শুধু থালা খাচ্ছে, লুচি দেয়নি কেউ, লুচি খাচ্ছে দেখো।
পারবি?
হ্যাঁ পারবো। এই যে সব বসে পড়েছে।
একা খেয়ে মুড়ি খেলে ওরকম।